নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটা গাঁটি কচুর রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। গাঁটি কচু আর ডিম দিয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আমি কচু আর আলুকে আগে থেকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার কচুগুলোকে শুকনো কড়াইতেই দিয়ে হাই ফ্লেমে আমি দু মিনিট একটু নেড়ে নেব। এতে কচুর যে পিচ্ছিল ভাবটা থাকবে সেটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর কচুগুলো ভাজতে একটু সুবিধা হবে। দু মিনিট পরে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আরও একবার গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এবার কচু আর আলুকে একসাথেই আমি কড়াইতে দিয়ে হাই ফ্লেমেই তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা পরে আমি আবার ব্যবহার করব, সেই হিসাবেই আপনারা ব্যবহার করবেন। শুধু এই কচু আর আলু সেদ্ধ করার মতো আমি এখানে লবণ হলুদটা দিয়েছি। চার পাঁচ মিনিট ভালো করে হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা প্রেশার কুকারে দিয়ে আমি একটা সিটি দিয়ে রেখে দিচ্ছি। একটা সিটি অবশ্যই ব্যবহার করতে হবে, এর বেশি সিটি দিলে কচুগুলো সব গলে যাবে, তখন আর ভালো লাগবে না। ওই জন্য একটা সিটিই ব্যবহার করবেন। মশলাটা বেটে নিচ্ছি এবার। এক চা চামচ মতো জিরে, একটা শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদা, সাত কোয়া রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটা বেটে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। আর একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি ভালো করে আগের থেকেই ফেটে রেখেছি, ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ আর খুব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে অমলেটটা বানিয়ে নিচ্ছি। এখানে কোনো পেঁয়াজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। লো হিটেই অমলেটটা বানাতে হবে, বেশি হাই ফ্লেমে বানাতে গেলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য লো হিটে বানাবেন, তাতে অমলেটটা দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এবার আমি কড়াইতেই দেখুন ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আপনারা তুলে নিয়েও প্লেটে নিয়ে তারপরে পিস করে নিতে পারেন, কিন্তু কড়াইয়েই হয়ে যায় এটা। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর ভালোভাবে একটু কষে নিতে হবে।
গ্যাসের ফ্লেম একটু হাইতেই রেখেছি এই সময়। একটু মশলাটাকে নেড়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দেব। টমেটোটা দিয়ে দিলাম এক দু মিনিট পরে। দেখুন গ্যাসের ফ্লেম এবার কমিয়ে দিয়ে বাকি গুঁড়ো মশলাগুলো এবার ব্যবহার করছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু আগে লবণ কচুতে ব্যবহার করেছি। আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। ভালো করে আরও একবার একটু মশলাটাকে কষে নিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল খান তাহলে এই সময় দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন বা একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট একটু কষে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি কচু আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা জল সমেতই দিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু কচুটা ভাজা ছিল তাই জলটা ফেলার কোনো প্রয়োজন নেই। কচু আলু খুব ফুটতে শুরু করেছে, আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এরপরে অমলেটগুলো দিয়ে দিচ্ছি। অমলেটগুলো দেওয়ার পরে এটাকে একটু ঢাকা দিয়ে আরও এক দু মিনিট একটু ফুটিয়ে নেব। ফিরে আসছি এক দু মিনিট পরে। দেখুন বন্ধুরা, ডিমের অমলেটগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে, একদম ডবল হয়ে গেছে মনে হচ্ছে। আর এই রেসিপি খেতে গরম ভাতে খুবই ভালো লাগে। একদিন হলেও বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা খুব কচু পছন্দ করেন তাদের তো খুব ভালো লাগবে খেতে। নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল কচু আলু দিয়ে ডিমের অমলেট কারি। আজকে এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কচু ডিমের অমলেট কারি। আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।